তোমাদের একটা নতুন জায়গা দেখাবো, দেখে ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো আমাদের এখানে লিচু বাগান দেখতে পাচ্ছ, এগুলো পুরানো গাছ, এইগুলো নতুন গাছ লিচু। দেখো কেমন জায়গা জানাবে কমেন্ট করে, লিচু বাগানটা কেমন। আমাদের এই এখানে বাগানটা দেখো, পিকনিক স্পট কেমন হবে, কেমন ভিউ দেখো, পুরো লিচু বাগান এটা আমাদেরই বাড়ির পাশে। লিচু মৌসুমে প্রচুর লিচু হয়, দেখতে পাচ্ছ। এগুলো ছোট ছোট গাছ কিন্তু প্রচুর লিচু হয়, দেখতে পাচ্ছ। এগুলো এগুলো লিচু বাগান পুরো। এইগুলো পাশেও এইটা দেখো, এগুলো ছোট ছোট গাছ, এগুলো প্রচুর লিচু হয় ছোট গাছ হলেও। আর একটা জিনিস দেখাবো, এর মাঝখানে এই দিঘিটা আছে, দেখতে পাচ্ছ। কাছে গিয়ে দেখাচ্ছি, দেখো, দেখেছো। আর একটু জিনিস আর একটু দেখাই, পাশে আর একটা বড় গাছ আছে, দেখো আর একটা জায়গা আছে। এগুলো বড় গাছ, এগুলো পুরানো গাছ আছে। আর এই ভিতরে ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ আছে ভিতরে। এগুলো বড় বড় গাছ, লিচুর সময় প্রচুর লিচু হয়, দেখতে পাচ্ছ। ভিতরে আরো ছোট ছোট গাছ আছে। আর দিঘির ওপারে পেয়ারা বাগান, পেয়ারা বাগান আছে ওদিকে, ওদিকেও লিচু গাছ আছে ওদিকে, এদিকে আছে এর ভিতরে, এদিকেও পেয়ারা বাগান আছে। দেখো কেমন ভিউ জানাবে কমেন্ট করে। এগুলো ছোট ছোট গাছ, এগুলো প্রচুর লিচু হয়। এগুলো এটা বড় গাছ, এগুলো অনেক পুরানো গাছ, আমার বয়সী গাছ, দেখতে পাচ্ছ। আর ভিতরে জায়গাটা দেখো, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। দেখো, বিশেষ করে দিঘিটা আছে মাঝখানে, দুই চারিদিকে বাগান, ওই সাইডে লিচু গাছ আছে ওই দিকটা, এদিকটা পেয়ারা বাগান। কেমন লাগছে জানাবে। দিঘিটা মাঝখানে একদম বড় দিঘি। ঠান্ডা পড়ছে কদিন, পুকুরে দাঁড়িয়ে হাওয়া হচ্ছে। পিকনিক স্পট খুব ভালো জায়গা। দেখো পাশেই মোটামুটি বড় দিঘি এটা, দেখতে পাচ্ছ। কমেন্ট করে জানাবে, ভিডিও পছন্দ হয় লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব প্লিজ। আজকের মতো টাটা।